আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের সকলকে সকল জাহানের মালিক অনুষ্ঠানে স্বাগতম। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিভিন্ন গুণাবলী সম্পর্কে জানতে পারছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর গুণবাচক নামসমূহ সম্পর্কে জানতে পারছি। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আরও জানতে পারব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর কুদরত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর ক্ষমতা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পরিচয় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সৃষ্টির পরিচয়ের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চেনা, আল্লাহ তাআলার পরিচয় লাভ করার উপায় সম্পর্কে। আজকের আলোচনার বিষয় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো প্রতি জুলুম করেন না। আজকের বিষয়ের আলোচনা শুরু করার পূর্বে আসুন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের প্রতি দুরূদ ও সালাম পেশ করার ফজিলত সম্মিলিত হাদিস শ্রবণ করি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম ইরশাদ করেন, তোমরা আমার উপরে অধিক হারে দরুদ শরীফ পাঠ করো, আমার প্রতি তোমাদের দরুদ শরীফ পাঠ করা তোমাদের জন্য মাগফিরাত স্বরূপ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয় হলো আল্লাহ তাআলা কারো প্রতি জুলুম করেন না। আমরা এই বিষয়ে কোরআনে কারীমের মধ্যে যদি লক্ষ্য করি, অসংখ্য আয়াত কোরআনে কারীমের মধ্যে পাওয়া যায় যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আল্লাহ তাআলা কারো প্রতি জুলুম করেন না। যেভাবে আমরা যদি সর্বপ্রথম লক্ষ্য করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। এই আয়াতের ভাবার্থ কি? এই আয়াতে বলা হচ্ছে যে সেই দিনকে ভয় করো যেই দিনে তোমরা আল্লাহ তাআলার দিকে প্রত্যাবর্তন করবে এবং প্রত্যেকটি নফসকে তার উপার্জন পরিপূর্ণরূপে আদায় করা হবে, তথা যে নেক কাজ করছে তাকে নেকির বদলা দেওয়া হবে, যে গুনাহের কাজ করেছে তাকে গুনাহের প্রতিদান বদলা দেওয়া হবে।
এভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের শেষাংশে বলেছেন যে ওহুম লা ইউযলামুন, এবং কোনো প্রাণের প্রতি অত্যাচার করা হবে না, জুলুম করা হবে না। এরপরে যদি আমরা একটি আয়াতের মধ্যে সুস্পষ্টভাবে দেখতে চাই তো সূরা নিসার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররাহ ওয়া ইন তাকু হাসানাতান ইউদাইফহা ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্টভাবে বলেছেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা এক বিন্দু পরিমাণ আল্লাহ তাআলা জুলুম করেন না। যদি কোনো নেকি হয় তবে তাকে কয়েক গুণ বৃদ্ধি করে দেন এবং নিজের পক্ষ থেকে অনেক মহান সওয়াব প্রতিদান দান করেন। এই আয়াত দ্বারা সুস্পষ্ট হলো যে বান্দা যখন কোনো নেকির কাজ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের পক্ষ থেকে আরও বেশি প্রতিদান করেন। আমরা আয়াতের মধ্যে দেখি যে যে ব্যক্তি একটি নেকি করে তাকে দশ গুণ নেকি সওয়াব দান করা হয়, দশ গুণ। কোনো জায়গায় আমরা দেখেছি যে দান করার সওয়াব সাতশো গুণ বৃদ্ধি হয়, কোরআন কারীমের আয়াতের মধ্যে রয়েছে। তার মানে বোঝা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়ালু, আল্লাহ তাআলা বান্দা নেকি করলে তার নেকির প্রতিদানকে বৃদ্ধি করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো প্রতি কোনো প্রকারের জুলুম করেন না, এক বিন্দু পরিমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো প্রতি জুলুম করেন না। এইভাবে যদি আমরা কোরআনে করিম তেলাওয়াত করি, কোরআনে করিমের মধ্যে দেখতে থাকি, তাহলে অসংখ্য আয়াত এমন পাবো যে আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আল্লাহ তাআলা কোনো প্রাণকে জুলুমের শিকার হতে দিবেন না, কোনো প্রাণের উপরে জুলুম হবে না। এভাবে হাদিস শরীফে যদি আমরা লক্ষ্য করি, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুলুম থেকে, অত্যাচার থেকে পবিত্র। মুমিন ব্যক্তি নেকির কাজ করে তখন পৃথিবীতে রিজিক এবং আখিরাতে জান্নাতের রূপে সওয়াব লাভ করে। আর যখন কোনো অমুসলিম নেকির কাজ করে তখন তার পরিবর্তে পৃথিবীতেই তাকে রিজিক প্রদান করা হয় এবং কিয়ামতের দিন তার কাছে কোনো ধরনের নেকি থাকবে না, যার কারণে তাকে প্রতিদান দেওয়া হবে, এমন কোনো নেকি থাকবে না। এই হাদিস থেকে সুস্পষ্ট হলো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে কোনো কিছুর প্রতিদান থেকে বঞ্চিত করবেন না, যার যতটুকু প্রাপ্য তাকে ততটুকু দেওয়া হবে। আপনি একবার লক্ষ্য করুন যে আল্লাহ তাআলা কেমন দয়ালু, জুলুমের প্রশ্নই আসে না। একটা মানুষ দৈনন্দিন আল্লাহ তাআলার অবাধ্যতা করছে, তারপর আল্লাহ তাআলা তাকে রিজিক থেকে বঞ্চিত করছেন না। একটা মানুষ আল্লাহ তাআলার সমকক্ষ দাঁড় করছে, বাতিল মাবুদের উপাসনা করছে, যে আল্লাহ তাআলা রিজিক প্রদান করেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিঃশ্বাসের মতো অতুলনীয় নেয়ামত দ্বারা দৈনন্দিন প্রত্যেকটি মানুষকে ধন্য করছেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর ইবাদত না করে কিছু সংখ্যক মানুষ আল্লাহ তাআলা সমকক্ষ বানিয়ে বাতিল মাবুদের ইবাদত করছে, তারপরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রিজিক থেকে বঞ্চিত করছেন না, নিঃশ্বাসের মতো অতুলনীয় নেয়ামত থেকে বঞ্চিত করছেন না, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব ধরনের নেয়ামত থেকে বঞ্চিত করছেন না। তাহলে জুলুমের প্রশ্ন কিভাবে আসে? অসম্ভব। তো একজন ব্যক্তি অমুসলিম, সে আল্লাহ তাআলার উপাসনা করছে না, কিন্তু সে নেক কাজ করছে, ভালো কাজ করছে, সৎ কাজ করছে, হ্যাঁ, মানুষের সেবা করছে, তাহলে তাকে আল্লাহ তাআলা দুনিয়াতেই প্রতিদান দিয়ে দিবেন। আখিরাতে তার জন্য কিছুই থাকবে না, কেননা সে যা নেকি করেছে সবগুলোর প্রতিদান পৃথিবীতেই দিয়ে দেওয়া হবে, তাই আখিরাতে তার জন্য আর কোনো কিছু অবশিষ্ট থাকবে না। তবে হাদিসের মাধ্যমে সুস্পষ্ট হয়েছে, মুমিনরা হলো সেই সৌভাগ্যবান ব্যক্তি যারা নেক কাজ করলে পৃথিবীতে তার প্রতিদান রিজিক স্বরূপ পাবে এবং আখিরাতে জান্নাতের রূপে সে প্রতিদান পাবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুলুম থেকে পাক ও পবিত্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার প্রতি বিন্দু পরিমাণ জুলুম করেন না। এভাবেই যদি আমরা লক্ষ্য করতে থাকি যে অসংখ্য হাদিসের মধ্যে রয়েছে, যেমন সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের মধ্যে বর্ণিত রয়েছে, সাইয়্যিদুনা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবে, যার অন্তরের মাঝে একটি সরিষার দানার বরাবর ঈমান আছে তাকে আগুন থেকে বের করো। বোঝা গেল ঈমান আনার কারণে যে জান্নাতে যেতে হবে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন। মুমিন সে অনেক গুনাহ করেছে, কিন্তু তার ঈমান আছে, যেহেতু তার ঈমান আছে তাকে চিরজীবনের জন্য চিরস্থায়ীভাবে জাহান্নামে রাখা হবে না, দোজখে রাখা হবে না। তার ব্যাপারে বলা হবে যে যার অন্তরে বিন্দু পরিমাণ সরিষার দানা পরিমাণ ঈমান আছে তাকে যেন জাহান্নাম থেকে বের করা হয়। তাহলে এখান থেকেও সুস্পষ্ট হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের অন্তরে ঈমান রয়েছে তাদেরকে জাহান্নাম থেকে বের করবেন। যে অন্য আরেক বর্ণনার মধ্যে রয়েছে, যার হৃদয়ের মধ্যে ঈমানের বিন্দু পরিমাণ অংশ আছে তাকেও জাহান্নাম থেকে বের করো। সুতরাং অসংখ্য লোক এভাবে জাহান্নাম থেকে বের হবে। এভাবে যদি আমরা হাদিস শরীফের মধ্যে লক্ষ্য করি, সাইয়্যিদুনা আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে কুদসি বয়ান করেন, সেখানে রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররামান ফালা তাযালামু। এই হাদিসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, হে আমার বান্দাগণ, আমি আমার উপরে জুলুমকে হারাম করেছি এবং তোমাদের মাঝেও জুলুমকে হারাম করে দিয়েছি, সুতরাং পরস্পর একে অপরের মাঝে জুলুম করবে না। এখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই ইরশাদ করলেন যে আমি আমার উপরে জুলুমকে হারাম করেছি এবং তোমাদের মাঝেও জুলুমকে হারাম করে দিয়েছি। তো এখান থেকে দুটি বিষয় সুস্পষ্ট হয়, একটি তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুলুম থেকে পাক ও পবিত্র, আরেকটি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরেও জুলুম করাকে হারাম করেছেন এবং বলেছেন ফালা তাযালামু, তোমরা একে অপরের প্রতি জুলুম করো না। অন্যায়ভাবে কারো সম্পদ আত্মসাৎ করা এটি জুলুম, কারো হক মেরে দেওয়া এটা জুলুম, কাউকে তার হক থেকে যে কোনোভাবে বাধা প্রদান করা এটা জুলুম, এমনকি একজন ব্যক্তিকে এমন কথা বলে দেওয়া যার মাধ্যমে সে অন্তরে আঘাত পায়, অকারণে তাকে সমাজের মাঝে লাঞ্ছিত করা, এটাও জুলুম। এভাবে নিজের প্রতিও যদি অনাকাঙ্ক্ষিতভাবে না হয়, ইচ্ছাকৃতভাবে মানুষ নিজের উপরে বোঝা বেশি দিয়ে ফেলে বা নিজের শরীরকে ক্ষত বিক্ষত করে বা নিজের শরীরকে আঘাত করে, এটাও নিজের উপরে জুলুম। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুলুম করতে নিষেধ করেছেন। সুতরাং শুধু মানুষ নয়, জুলুম পশুর প্রতিও হয়ে থাকে। গৃহপালিত পশু আছে, সেগুলোর প্রতি সচেতন হতে হবে। তারা বলতে পারে না, তাদের বাকশক্তি নাই। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু জুলুমকে নিজের উপরে হারাম করেছেন, বান্দার প্রতিও হারাম করে দিয়েছেন এবং তাগিদ সহকারে বলেছেন জুলুম করা যাবে না, তাহলে নিজের গৃহপালিত পশুগুলোর প্রতি দয়ার দৃষ্টি দেওয়া উচিত, সেগুলোর প্রতি জুলুম না করা উচিত। প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা প্রাণীর ক্ষেত্রে জুলুম থেকে বিরত থাকতে হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এইভাবে যদি আমরা লক্ষ্য করতে থাকি, অসংখ্য হাদিস রয়েছে যে হাদিসের মধ্যে বলা হয়েছে যে কারো প্রতি জুলুম করা হবে না। যেমন হাদিসের মধ্যে এসেছে, ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মুমিনান হাসানাতান ইউতি বিহা ফিদ দুনিয়া ওয়া ইয়াজজি বিহা ফিল আখিরা ওয়া আম্মাল কাফিরু ফায়ুতআমু বিহাসানাতি মা আমিলা বিহা লিল্লাহি ফিদ দুনিয়া হাত্তা আফদা ইলাল আখিরা লাম তাকুন লাহু হাসানাতান।
ইউজজা বিহা। এই হাদিসের ভাবার্থ আমরা কিছুক্ষণ আগেই শুনেছি যে মুমিন ব্যক্তির উপরে আল্লাহ তাআলা কোনোভাবেই জুলুম করবে না। মুমিন ব্যক্তি নেকি করলে তাকে দুনিয়াতে রিজিক স্বরূপ দেওয়া হবে এবং আখিরাতে জান্নাত স্বরূপ দেওয়া হবে। আর যদি কোনো অমুসলিম হয় তাহলে সে যা নেক কাজ করেছে তার প্রতিদান পৃথিবীতে রিজিক স্বরূপ দেওয়া হবে, তবে আখিরাতে তার জন্য কোনো প্রকারের কল্যাণ নেই। কেননা পরকালে সফলতা পেতে হলে, মুক্তি পেতে হলে, নাজাত পেতে হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর আদেশ অনুযায়ী, কোরআনে কারীমের বিধান অনুযায়ী ঈমান আনা আবশ্যক। পরিপূর্ণরূপে ঈমান আনতে হবে। শুধু যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করে আর আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালামকে কেউ বিশ্বাস না করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর আসমানি কিতাবসমূহের উপরে বিশ্বাস না রাখে, তবে সে মুমিনের কাতার মুক্ত হতে পারবে না। আর যে মুমিন হবে না তার জন্য পরকালে কোনো প্রকারের কোনো ধরনের সফলতা নেই, কোনো প্রকারের কল্যাণ নেই, তার জন্য ধ্বংস আর ধ্বংস অপেক্ষা করছে। তাই পৃথিবীর মাঝেই আমাদের সুযোগ রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর উপরে ঈমান রেখে অটল থাকা, আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালামের উপরে ঈমান রেখে অটল থাকা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর আসমানি কিতাবসমূহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সৃষ্টি ফেরেশতাদের হক হওয়ার উপরে ঈমান রাখা এবং সেই ঈমানের উপরে অটল থাকা, এটাই হলো আপনার আমার নাজাতের মাধ্যম, মুক্তির মাধ্যম। এভাবে যদি আমরা আরও আয়াতের মধ্যে লক্ষ্য করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়ামা কানা রাব্বুকা লিয়ুহলিকাল কুরা বিযুলমিন ওয়া আহলুহা মুসলিহুন। আয়াতের ভাবার্থ হলো কিছুটা এরূপ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতিপালক বস্তিদেরকে কোনো কারণ ছাড়াই কেন ধ্বংস করবেন যদি তাদের মাঝে নেককার ব্যক্তিবর্গ থাকে এবং তারা ইসলাহ পছন্দ করে থাকে, তাহলে আল্লাহ তাআলা কোনো বস্তির উপরে কেনই বা জুলুম করবেন, কেনই বা আযাব দিবেন? এটি হলো এই আয়াতের ভাবার্থ। এখানেও সুস্পষ্ট হয়ে গেল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো প্রতি কোনোভাবে জুলুম করেন না। আরেকটি আয়াত যদি আমরা লক্ষ্য করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, আলাম ইয়াতিহিম নাবাউল্লাযীনা মিন ক্বাবলিহিম কওমি নূহি ওয়া আদি ওয়া সামুদা ওয়া কওমি ইব্রাহিম ওয়া আসহাবি মাদয়ানা ওয়াল মুতাফিকাত আতাতহুম রুসুলুহুম বিল বায়্যিনাতি ফামা কানা আল্লাহু লিয়াযলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন। এই আয়াতের ভাবার্থ হলো কি, তাদের কাছে কি ওই সকল ব্যক্তিবর্গের খবর পৌঁছেনি যারা তাদের পূর্বে অতিবাহিত হয়েছে? অর্থাৎ নূহ আলাইহিস সালামের গোত্র, আদ গোত্র, সামুদ গোত্র, এভাবে ইব্রাহিম আলাইহিস সালামের গোত্র ইত্যাদি ইত্যাদি। এই আয়াতের মধ্যে আরও বলা হয়েছে যে তাদের কাছে তাদের রসুল এসেছে সুস্পষ্ট দলিল নিয়ে, যে সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রতি জুলুমকারী ছিলেন না, তবে তারা নিজেই নিজের উপরে জুলুম করেছিল। এখান থেকে প্রমাণিত হলো যে বান্দা নিজেই নিজের প্রতি জুলুম করে, আল্লাহ তাআলা বান্দার প্রতি জুলুম করে না। আল্লাহ তাআলা বলছেন ঈমান আনতে, সুতরাং নাজাত পেতে হলে ঈমান আনতে হবে। এখন যদি কেউ ঈমান না আনে আর সে আযাবের শিকার হয়, তো এখানে আল্লাহ তাআলা তার প্রতি জুলুম করছেন না, বরং সে নিজেই নিজের প্রতি জুলুম করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে বলছেন যে তোমরা নামাজ পড়ো, তো সেখানে যদি বান্দা নামাজ না পড়ে তাহলে সে নিজেই নিজের প্রতি জুলুম করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরহেজগারিতা অবলম্বন করার আদেশ দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহ থেকে বাঁচার আদেশ দিয়েছেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরূপ অসংখ্য বিধানাবলী দিয়েছেন। এখন যদি কোনো বান্দা এগুলোকে না মানে, গুনাহের কাজে লিপ্ত থাকে, তাহলে এখানে বান্দা নিজেই নিজের উপরে জুলুম করছে। তাহলে জুলুম করা এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হচ্ছে না, এটা বান্দা নিজেই নিজের পক্ষ থেকে নিজের উপরে জুলুম করছে। এভাবে যদি আমরা আরও আয়াত লক্ষ্য করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম ওয়া কানা আল্লাহু শাকিরান আলিমা। যদি তোমরা শুকরিয়া আদায় করো এবং তোমরা ঈমান রাখো, তবে আল্লাহ তাআলা তোমাদেরকে আযাব প্রদান করে কি করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে আযাব এমনি এমনি দেন না। বান্দা যখন নিজেই আযাবের মুস্তাহিক হয়ে যায়, হকদার হয়ে যায়, তখন সে আযাব প্রাপ্ত হয়, এর পূর্বে নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিয়ামত দান করেছেন। আল্লাহ তাআলা আমাদের থেকে সেই নিয়ামতগুলো ততক্ষণ পর্যন্ত কেড়ে নেন না যতক্ষণ পর্যন্ত আমরা নিজেই সেগুলোর প্রতি উদাসীন না হয়ে যাই। কেননা আয়াতের মধ্যেই রয়েছে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে কেউ শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা বৃদ্ধি করবেন। এখন যদি কেউ অকৃতজ্ঞতা পোষণ করে আর তার অকৃতজ্ঞতা পোষণ করার কারণে যদি সে নিয়ামত হারা হয়ে যায়, তার থেকে নিয়ামত ছিনিয়ে নেওয়া হয়, তাহলে এটা তার প্রতি জুলুম করা হলো না, বরং সে নিজেই নিজের প্রতি এখানে জুলুম করেছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে তার প্রতি কোনোভাবেই জুলুম হয়নি। আল্লাহ তাআলা যখন কোনো গোত্রকে কোনো নিয়ামত দান করেন, তবে তা ততক্ষণ পর্যন্ত কেড়ে নেন না যতক্ষণ না বান্দা নিজেই নিজের অবস্থা থেকে ফিরে যায়।
আর নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শ্রবণকারী এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞানী, সর্বজ্ঞাত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে যখন কোনো ধরনের নেয়ামত দান করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার থেকে সেই নেয়ামতকে ততক্ষণ পর্যন্ত কেড়ে নেন না যতক্ষণ না বান্দা পরিবর্তন হয়ে যায়, বান্দা নিজের অবস্থা থেকে ফিরে আসে। তো বান্দা যদি নিজের অবস্থার উপরে অটল থাকে, ইমানের অবস্থায় অটল থাকে, কৃতজ্ঞতা পোষণের অবস্থায় অটল থাকে, তাহলে তার প্রতি জুলুম করা হবে না। এখানে বুঝতে হবে যে আসলে আমি যে দাবি করছি সেই দাবিটি কতটুকু যুক্তিযোগ্য। যেমন উদাহরণস্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো বান্দাকে যদি নেক কাজ করার পরেও তাকে শাস্তি দেন, তারপরেও আল্লাহ তাআলা জুলুমকারী হবেন না। কেন? কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে যে নিয়ামত দান করেছেন, সেই নিয়ামতগুলো যদি আমরা সর্বদা সর্বক্ষণ আমরা শুকরিয়া আদায় করতে থাকি, তাও তো শুকরিয়া আদায় হবে না। এত এত নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। বলা হয়েছে যে ফেরেশতাদেরকেও যদি আল্লাহ তাআলা আযাব দান করতেন, তারপরও আল্লাহ তাআলা জুলুমকারী হবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাকে সৃষ্টি করেছেন, ফেরেশতারা নিষ্পাপ, কিন্তু তারপরেও বলা হচ্ছে কি, যদি আল্লাহ তাআলা ফেরেশতাদেরকেও আযাব দিতেন তাহলে আল্লাহ তাআলা জুলুমকারী হতেন না। কেন? কেননা তাদেরকেও আল্লাহ তাআলা অসংখ্য নিয়ামত দান করেছেন। আল্লাহ তাআলা বান্দাকে যতগুলো নিয়ামত দান করেছেন, সেই নিয়ামতগুলো শুকরিয়া প্রকৃতপক্ষে সৃষ্টির পক্ষে সম্ভব না। সুতরাং বোঝা গেল যে আমরা যদি আযাবের শিকার হই, শাস্তির শিকার হই, এটা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সর্বদা আমাদেরকে আযাব মুক্ত রাখেন, পৃথিবীতেও এবং পরকালেও। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এভাবেই যদি আমরা লক্ষ্য করি, আপনি আমি বান্দা, যদি কোনো বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছে, গুনাহমুক্ত জীবনযাপন করার চেষ্টা করছে, সে বিভিন্ন ধরনের ইবাদত, নফল ইবাদত করে যাচ্ছে, এরপরেও যদি তাকে শাস্তি প্রদান করা হয়, তারপর আল্লাহ তাআলা জুলুমকারী হবেন না। কেন? কেননা একটা মানুষ কতক্ষণ ইবাদত করে, সে কিছু নেয়ামতের শুকরিয়া আদায় করে, আবার সে নেয়ামত ভোগ করতে ব্যস্ত হয়ে যায়। এটা ভিন্ন বিষয় যে আল্লাহ তাআলা বান্দার নেয়ামতের প্রতিদান দিচ্ছেন, বান্দার ইবাদতের প্রতিদান দান করছেন। এটা ভিন্ন বিষয় যে আল্লাহ তাআলা বান্দার নেকির প্রতিদান দান করছেন। এটা আল্লাহ তাআলা দয়া। আল্লাহ তাআলা কাউকে যদি জান্নাতে প্রবেশ করান তাহলে এটা আল্লাহ তাআলার দয়া, আর কাউকে যদি জাহান্নামে প্রবেশ করান তাহলে এটা আল্লাহ তাআলার ইনসাফ। আল্লাহ তাআলা যদি ইনসাফ করেন তাহলে জান্নাতে যাওয়া কিভাবে সম্ভব?
গুনাহ আমাদের দ্বারা দৈনন্দিন হয়ে যায়, শয়তানের ওয়াসওয়াসার শিকার আমরা কখনো না কখনো হয়েই যাই। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ইনসাফ করেন তাহলে কি জান্নাতে যাওয়া সম্ভব? জান্নাতের হকদার হওয়া সম্ভব? কিভাবে সম্ভব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে চোখের মতো নেয়ামত দান করেছেন, এই চোখ দ্বারা আমরা ইবাদত করব, ইবাদতের জিনিস দেখব, ভালো দৃশ্য দেখব এবং দেখে আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করব। কিন্তু এমনও তো অনেক সময় রয়েছে এই চোখ দ্বারা আমরা গুনাহ করছি, আমাদের দ্বারা গুনাহ হয়ে যাচ্ছে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে যে নিয়ামতগুলো দান করেছেন তার পূর্ণাঙ্গ কৃতজ্ঞতা পোষণ করা আপনার আমার দ্বারা সম্ভব না। সুতরাং যেহেতু সম্ভব না, তাই যদি নেকি করার পরেও আল্লাহ তাআলা কাউকে আযাব দেন, তারপরও আল্লাহ তাআলা জুলুমকারী হবেন না। এটা আমাদের কনসেপ্ট রাখতে হবে, আকীদা রাখতে হবে, এটা আমাদেরকে ক্লিয়ার থাকতে হবে সর্বদা। আপনি নেক কাজ করছেন, আপনি গুনাহ থেকে মুক্ত থাকার চেষ্টা করছেন, কিন্তু কাউকে নেকির কাজে উৎসাহ দিচ্ছেন না। আপনি জানেন তাকে যদি নেক কাজে উৎসাহ দেন তাহলে সে নেক কাজ করবে, তাকে যদি আপনি অসৎ কাজ থেকে বাধা প্রদান করেন তাহলে সে বাধা প্রদান করলে শুনবে আপনার কথা। তারপরও আপনি আপনাকে নিয়ে ব্যস্ত আছেন, আপনি নেক কাজে ব্যস্ত হয়ে আছেন, ইবাদত করছেন, পানাহার কম করছেন, কিন্তু অন্যজনকে আপনি নেকির প্রতি আহ্বান করছেন না, অসৎ কাজ থেকে বাধা প্রদান করছেন না। তো সেই ক্ষেত্রেও তো আপনি আযাবের মুস্তাহিক হবেন, হকদার হবেন। কেন? কেননা এটি আপনার জন্য আদেশ রয়েছে। আপনি বান্দা, আপনার জন্য আদেশ হলো যে যদি কেউ আপনার কথা মানে, আপনার কথার কারণে সে গুনাহ থেকে বেঁচে যায়, তাহলে আপনার জন্য বলাটা আবশ্যক, আপনার দায়িত্ব, আপনার কর্তব্য। সুতরাং আপনি যদি আপনার দায়িত্ব পালন না করেন তাহলে কি আপনি শাস্তিযোগ্য হবেন না? অবশ্যই হবেন। বোঝানোর জন্য বলি, আপনি যদি কারো থেকে কোনো পণ্য কিনেন, সেটি যদি দশ হাজার টাকার মূল্য হয় আর আপনি পাঁচ হাজার টাকা পরিশোধ করেন, এরপরও যদি মালিক আপনাকে শাস্তি দেয়, কোনো প্রকারের শাস্তি, তাহলে কি সেটি যুক্তিযোগ্য হবে না? অবশ্যই হবে। কেন হবে? কারণ আপনি অর্ধেক মূল্য পরিশোধ করেছেন, বাকি অর্ধেক মূল্য পরিশোধ করেন নাই, কিংবা পরিশোধ করতে অস্বীকার জানিয়েছেন, অস্বীকার করেছেন। তো এইভাবে এটা বোঝানোর জন্য বলা হচ্ছে, অন্যথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর নেয়ামতের কৃতজ্ঞতা তো আমরা কোটি কোটি ভাগের এক ভাগও করতে সক্ষম নয়, আমরা দুর্বল বান্দা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অসংখ্য নেয়ামত দান করেছেন। আমাদের উচিত হলো সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর এই নিয়ামতগুলোর কৃতজ্ঞতা পোষণ করতে থাকা। কেন কৃতজ্ঞতা পোষণ করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আল্লাহ তাআলাই নিয়ামত বৃদ্ধি করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আযাব মুক্ত লাঞ্ছনামুক্ত এবং ইবাদতে পরিপূর্ণ এবং আমরা যেন নেকিপূর্ণ জীবনযাপন করতে পারি সে তৌফিক দান করুন। আমিন বিজাহিন নাবিল আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।